মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মেয়েদের একজনকে বিয়ে করেছিলেন, টাকা দেখে নয়, দিন দেখে। সংক্ষেপে বলে ফেলি, ওমর ওমর ওমরের নাম শুনেছেন আপনারা?
জি।
এই শক্তি কম ছিল না বেশি? বর্তমান পৃথিবীর জাতিসংঘের একশো চুরানব্বইটা রাষ্ট্রের প্রধানরা যদি একটা চিরকুটে লেখে, রেজুলেশনে সাইন করে কোন নদীকে প্রবাহিত হতে বলে, একশো চুরানব্বইটা রাষ্ট্র ভ্লাদিমির পুতিন থেকে ডোনাল্ড ট্রাম্প আর বাংলাদেশের প্রফেসর ইউনূস সবাই যদি একটা অনুরোধ করে নদীর কাছে রাখে, নদীর পানি কমবে বাড়বে? তাদের কথা কিন্তু বিশ হিজরিতে ওমর ইবনে খাত্তাব যখন মিশর জয় করেছেন, মিশরের গভর্নর আমর ইবনে আসের কাছে মিশরের লোকেরা এসে বলছে, নীল নদ শুকিয়ে গেছে, আমরা একটা মেয়েকে এখানে বলি দেব, অর্নামেন্টস পরিয়ে সেখানে আঠারো বছর বয়সে একটা মেয়েকে জবাই করব, আর সাথে সাথে আমাদের নিয়ম হলো নদীতে পানি চলে আসে।
না।
আমর ইবনে আস বললেন, it is not permitted in Islam, এটা ইসলামে অনুমোদিত নয়। তুমি যদি মেয়েটাকে জবাই করো, এক নাম্বার হলো ভুল বিশ্বাস স্থাপিত হবে, পানি দেওয়ার মালিক তো মেয়ে না, তোমরা বিশ্বাস করে ফেলবে পানিটা মেয়ে দিয়েছে। জোরে আওয়াজ করে বলুন তো, পানি দেওয়ার মালিক কে? দুই নাম্বার হলো মেয়েটাকে যদি হত্যা করো, জবাই করো, হত্যা করা হবে, হত্যা করা সগীরা গুনাহ না কবিরা গুনাহ?
কবিরা গুনাহ।
আমর ইবনে আস বললেন, তোমরা থামো, দেখি খলিফাতুল মুসলিমিন কি বলেন। খলিফাতুল মুসলিমিনের কাছে আমর চিঠি দিয়েছেন, খলিফা, নীল নদের একটা মেয়েকে জবাই করতে চায়। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা কাগজের টুকরা চিরকুটে নীল নদের কাছে চিঠি দিলেন, লিখলেন, হে নীল নদ, তুমি যদি তোমার ক্ষমতা বলে প্রবাহিত হও, তোমার নিজের ক্ষমতায় প্রবাহিত হলে তুমি প্রবাহিত হও না, আর যদি আল্লাহর নির্দেশে প্রবাহিত হও তাহলে আমি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ওমর লিখছি, আমার চিঠিটার সাথে সাথে এই চিঠি তো তিনি নদীকে লিখেছেন, দেখি আরেকটা চিঠি দিয়েছেন গভর্নর আমর ইবনে আসের কাছে।
সুবহানাল্লাহ।
আমর ইবনে আসকে বললেন, আমার আমার এই ছোট্ট চিঠিটা তুমি নীল নদের মাঝখানে ছেড়ে দিও। ঐতিহাসিকরা লিখেছেন, ওমরের সেই ছোট্ট চিঠি নীল নদের মাঝখানে ছাড়তে দেরি হলো, নীল নদের পানি ষোলো গজ উঁচু হয়ে প্রবাহিত হতে দেরি হলো না। আজ পর্যন্ত সেই নীল নদ শুকায়নি।
সুবহানাল্লাহ।
আমার ভাই জোরে আওয়াজ করে বলুন, তাহলে ওমরের ক্ষমতা কম ছিল না বেশি? সেই ওমর রাতের বেলায় নাগরিকদের জীবন মান দেখতে যেতেন, দূর থেকে দেখতে পেলেন কোন ঘর থেকে টিমটিম করে বাতি জ্বলছে। ওমর ইবনুল খাত্তাব সেই ঘরের পাশে গিয়ে বসলেন। বসে খাদেমকে বললেন, আসো একটু জিরিয়ে নেই, একটু বিশ্রাম নেই, অনেক টায়ার্ড হয়ে পড়েছি, ক্লান্ত হয়ে পড়েছি। তো বসে শুনতে পেলেন, এখন আমার কথা বুঝতে পারছেন তো নাকি?
জি।
সবাই মনে হয় বুঝতে পারছেন না, না বোঝা যায় কথা বোঝা?